আসসালামু আলাইকুম। আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামে শাখায় উঠি রঙিন করি মুখ।
আর কোনটা বলো?
ঝড়ের দিনে আতা গাছে তুতা পাখি, ডালিম গাছের মৌ, এত রাখি তবু কথা কও না কেন বউ।
তোমার নাম কি?
হামজা বিন ইমরান চৌধুরী।
জোরে কও।
হামজা বিন ইমরান চৌধুরী।
তোমার বাড়ি কোথায়?
নাটেশ্বর।
থানা?
বিয়ানীবাজার।
জেলা?
সিলেট।
দেশ?
বাংলাদেশ।
ভাত চুত খাইয়া সব শেষ নাকি তা?
না।
আচ্ছা। তোমার আব্বুর মাদ্রাসার নাম কি?
সিলেট আল কোরআন মেমোরাইজিং সেন্টার।
মাশাআল্লাহ, তোমার কবিতা অনেক সুন্দর হয়েছে, ভালো করে লেখাপড়া করবে। ধন্যবাদ।